ঢুকে গেল বিবি বিবি গো তবে শুনে রেখে দাও শুনে রেখে দাও আমার বাড়তে ফকির মিসকিন আসবে তাদেরকে জীবন কোনো দিন তুমি দান করবে না এ বিবি তুমি যদি দান করে দাও তোমাকে বাণীতে আমি রাখব নাও বিরাদ্রসলাম মাদান সামানিকরাও এ সোনা মানিকরাও বাদশা যখন বিবি

আমাদের বাড়ি থেকে কোনো ফকির মিসকিনকে দান করা হয় না ও বাবা আপনি আমার বাড়ি থেকে চলে যান চলে যান কিন্তু বাবা যেই কথা কানা যখন হযরতে সাকিনল কানে যখন বাবা পয় জাগালো হযরতে সাকিন এসে বলছো গো মা জানলি আল্লাহ পাক আল্লাহ তাআলা

বলুন না হাজার মা বলতেছে বেটি তোমার দুটো রোটি তোমার আব্বার দুটো রোটি আমার দুটো রোটি

বাচ্চাকে নিয়ে ঘরের ভিতরে গিয়ে বিবি কে বলে বিবি বিবি বলো না এ রুটিটা কেন ফকির দান করেছো আমি তো তোমাদেরকে মানা করেছিলাম কিসের জন্য তুমি দান করেছো বলো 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 কিন্তু বাবা বিবি বলতেছে বলে স্বামী গো আমি দান করি নাই দান করি নাই আপনার বেটি সাকিনা দান করেছে বেরান ইসলাম মাদান সে

বলবি আমার বিটিকে তাড়াতাড়ি করে ডাকো আমি জানতে চাই কেন কিসের জন্য দান করে যে হযরতে সাকিনা কে ডেকে আসা হলো ডেকে নিয়ে আসার পরে বলতে যে বলে সাকিনা তোমাকে তো মানা করেছিলাম বেটি তুমি কেন দান করে যে বলো বলে আব্বা গো আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে এতটা ধন দौलতের মালিক বানিয়েছে এত টাকার পয়সার মালিক বানিয়েছে আব্বা একটা রুটি দিলে কম কমবে নাও বেরাদের ইসলাম মাদা সামানি করাও যখন বাবা দিয়ে কথা বলাও হাজরা দেন সাকিনা বলছে আব্বা গো আমি তো একটা রুটি দান করেছি আমি তো রাত পোষা দান করে নাই বাচ্চা বলছে বলো বেটি আমি তো মানা করেছিলাম ফকির মিসকিনকে একটা রুটি দান করা যাবে না এ বেটি তুমি দান করেছো পেটে কোন দিয়ে দান করেছো আলো কোন

কে কেটে জমিনে ফেলা দিয়েছে হজরতে সাকিনাও বাবাজি বেদনায় থাকতে পারেরাও বলে আল্লাহ গো আমি ফকির বাবাকে একটা রুটি দান করার পরিবর্তে আমার একখানা হাত চলে গেল বাবাজি সাকিনা বলতে যে বলে আব্বা তুমি রুটি দান করার পরিবর্তে আমার একখানা তুমি হাত কেটে নিয়েছো আল্লাহ পাক আল্লাহ তলা আপনাকে জানো হেদায় দান করে এদিকে বাচ্চা বলছে পিটি পিটি তুমি আপন পিটি হইয়া তুমি আমার কথা মানলে তার জন্য তোমার হাতখানা কেটে নিয়েছে বাচ্চা বলতেছে বলেছে কিনা স কিনা जाऊ তুমি বাড়ি থেকে বিদায় হয়ে যাও তোমার মতమే আমার বাড়িতে রাখব না হযরতে স

বাবা করে দেয় হজরত সাকিনা বাবা বলতেছে বলে আব্বা তোমার মত জালেম আব্বা পৃথিবীতে জানো না হয় হজরত সাকিনা চকের পানি ফেলায় বাবা চলতে লেগেছে বাবা চলতে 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 ওই ফকির বাবা কে বলতেছে বলো গো ফকির বাবু দেখেছেন না আপনাকে একটা রুটি দান করার পরিবর্তে আবার হাত কানা জানো কেটে নিয়ে বাবু

নেক বান্দাটা বাবাজি দিকে বাবাজি নজর দিয়ে যায় ওই আল্লাহর বান্দা

বলতে যে বলো গো চাও আমার বাড়ি ঘর কোথায় আমি আপনাকে এই কথাগুলো বলতে পারবো না আল্লাহ নেক বান্দাটা বলছে বলে বেটি তোমার নাম কি বলো না তখন বলল আবার নাম হলো হযরতে সাকিনা হে বেটি সাকিনা আমি তোমাকে বেটি করে নিলাম চলো চলো তুমি আমার বাড়িতে থাকবা আমার বাড়িতে তুমি কাদা করবা যখন বেরাদের ইসলাম মাদ্রাসা মানে কেউ এই কথা যখন

এক বছর চলে গেল দুই বছর চলে গেল বাবা তিন বছর পার হয়ে গেল আল্লাহ নেক বান্দা দা বলছে বলে বিটি সাকিনা তোমার তো বিয়ের লায়েক হয়েছে এই বিটি সাকিনা তোমাকে বিবাহ করতে হবে বাবা যে হযরতে সাকিনা মনে মনে চিন্তা করে আল্লাহ গো আমার তো হাত নাই কিভাবে সংসার করব আল্লাহ গো আমার তো হাত নাই কিভাবে স্বামীকে মিষ্টি খাওয়াবো আমার তো হাত নাই কিভাবে আমার স্বামীকে দুধ পান করাবো আল্লাহ গো আমার তো হাত নাই কিভাবে বিবাহ করব আর কোন ছেলে যদি জেরে না আমার হাত নাই কোন সন্তানই বিবাহ করবে না বিরাদ الاسلام মাদ্রাসায় সসরে কেবল তেজে বল যাও আপনি বিবাহ ব্যবস্থা করুন চাচা বলছে বলেছে কিনা তবে শোনা গো আমার একটা بیٹা আছে আমার বেটার সাথে তোমার বিবাহ তোমার বিবাহ আমি দিয়ে দেব বিরাদরুছলামু আদা সাবান ইকরাম এই যখন বাবা দিয়ে কথা বলল বাবা চাচার বেটার সঙ্গে সাকিনা বিয়ে হয়ে গেল সাকিনা ঘরের ভিতরে বসে আছে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ গো আপনার কাছে একটা আবেদন করতে চাই গো আল্লাহ আমার স্বামী কিছু কোন পারে ঘরে আসবে গো আল্লাহ আমার স্বামী আসবে ঘরে আমার স্বামীকে ডান হাত দিয়ে মিষ্টি খাবো ডান হাতে দದ್ದು পান করব কিন্তু আল্লাহ গো আমার তো ডান হাত নাই আল্লাহ আপনিই বিপদত করুন আল্লাহ যদি

কথা বলবো তুমি কি মানতে রাজি আছো সাকিনা বলছে স্বামী গো কেন মানব না বলুন না বললো ফেরাদ ইসলাম মাদান সাবানি কিরাম সাকিনার স্বামী বলছে সব বিবি গো আমি তোমাকে তিনটা এক নাম্বার কথা হলো আমি তোমাকে যেটা খাবো সেটাই খেয়ে তুমি থাকবো দ্বিতীয় নাম্বার আমি তোমাকে যেটাই পড়িয়ে রাখবো সেটাই তুমি পড়বাও তিন নাম্বার হলো আমার হুকুম ছাড়া ঘর থেকে থাকো তোমার বাপের বাড়ি চলেছিলাম আমার নিজের বাপের বাড়ি তোমার মতো স্বামীর ভাত খাবো নাও এখন তোমাকে ডিভাস দিব অন্য ছেলে বিয়ে করবো কিন্তু বাজারে যাওয়া ছাড়ব না

মা আপনাদেরকে বলতে চাই মা কবর যদি শান্তি পেতে চাও খাতুনের জান্নাতের মতো নারী হয়ে যাও খাতু জান্নাতের মতো নারী হন মরার পরে

যদি কোন স্বামী বলে বনে স্বামীগো বিবিগো তুমি এই রকম পোশাকটা পরবে পরবে তোমাকে দেখতে সুন্দর লাগে বা জননী আপনার স্বামীর কথায় মানতে হবে ও মা জননী আমার নবীজি বলেছেন কোন স্ত্রী যদি স্বামীর জন্য সাজগোজ করে যেটুকু সাজগোজ করতে করতে টাইমটা বাবা হয়ে তয়েজে আমার নবীজি বলেছেন তা কেন পর ইবাদতের নেকি দা

আবার পিটিটা ছিল পবিত্র রমজান মাসে একটা রোডে ফকির বাবাকে দান করেছিল তার পরিবর্তে আমি হাত কেটে দিয়েছি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার যত ধন দौलत ছিল বাড়ি গাড়ি যা যা ছিল সব আল্লাহ ধ্বংস করে দিয়েছে এই সকিনা জকুল বাবা ফকীৰ মাতা দাস ৰায়া বাবা ধী আপাৰ কিনা ফকেৰ বাবা দিকে দাগায় গোটেই বাবা ধী চকিনা

আমি ডান হাতি আমি মিষ্টিও কাছি ডান হাতি আমি দুধ পান করেছি জোরে বলুন না শুভ হাত হাত দিসারা বাবা বালা বেটি বেটি তুমি আমাকে ক্ষমা করে দাও আমি পকে মিসকিন কে দান করতাম না মাদ্রাসা মসজিদে আমি দান করতাম না যখন বাবা দিয়ে কথা বলা বলার পরে বেরাদুল ইসলাম মাদ্রাসা মানে গ্রাউ হযরত সাকিনা বলতে যে বলা গো আমার বেটি সাকিনা বলছে বলা আব্বা গো আব্বা আল্লাহ পাক ও হকার কে পছন্দ করে না করে না আল্লাহ পাক আল্লাহ তাআলা একজন বড় লোক

موسیقی <سؤال> আপনাদেরকে বলতে চাই মা রাত্রি বেলা গোমা রাও যদি বাবাকে ভালোবেসে থাকেন দুশো টাকা করে কুড়িটা মা আমার দিয়ে যাবেন আমার না মাওলানা ওবাইদুল ইসলাম জামালি আমি হলাম আপনাদের সম্মুখে মোসাফের ব্যক্তি আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাদের সকলে দোয়াকে কবুল